আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় পদ্মশীল মানুষকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
এই তো ভাই আছি আল্লাহর রহমতে কোনো মতন ভাই।
কোনো মতে ভালো আছেন। নাম কি আপনার?
চাঁদনি।
আপনি খুব সুন্দর নাম। বাবা মা আছে?
আমার বাবা নাই ভাই, আমার মা আছে আর আমার ছোট একটা বোন আছে।
মা, ছোট বোন আছে।
হ্যাঁ।
তো গ্রামের বাড়ি আছে?
হ্যাঁ ভাই, গ্রামের বাড়ি আসছিল ভাই কুমিল্লাতে। তো এখানে বাড়িঘর বিক্রি করে আমার আব্বু মারা গেছে যে, তো এর জন্য আমার বাবার ফয়তা টয়তা করছি, তো ওইগুলো বিক্রি করে এখন আমি বর্তমান ভাই ফুলবাড়িয়াতে থাকি।
ওই যে হেমায়তপুরের এদিকে ফুলবাড়িয়া, ঢাকা ফুলবাড়ি।
ঢাকা ফুলবাড়িয়া। হ্যাঁ।
কি করেন এখানে?
এইখানে এখন আমি ভাই লোকের বাড়িতে মানে বাসা বাড়িতে কাজ করি। আগে আমি মাদ্রাসায় পড়তাম।
হুম
অনেক আমার বাবার অনেক ইচ্ছা ছিল যে আমি হাফেজি হইমু পড়ালেখা করে মাদ্রাসায়, তো সেটা তো আর হলো না ভাই।
হুম।
এখন মানে এখন লোকের বাড়িতে মানে বাসা বাড়িতে কাজ করি।
আপনার মা কিছু করে না?
না ভাই, আমার মা খুব অসুস্থ।
ও, ছোট কি ভাই না বোন বলছিলেন?
বোন, ছোট বোন।
বোন আছে, বোন আছে একটা, বাসায় থাকে।
হ্যাঁ। হ্যাঁ, সে আর না আমার সাথে সেও কাজ করে ভাই।
ও,
আগে সে আর আমি মাদ্রাসায় পড়তাম, তো এখন সমস্যার খাতিরে আমরা দুই বোন মিলায় কাজ করি, কারণ আমার মায়ের পেটে পাথর, তো এর জন্য ভাই আমার মা কোনো কাজ করতে পারে না।
আহা, কত বছর ধরে থাকেন ঢাকায়?
এইখানে আইছি তো ভাই ধরেন 2-3 মাস হয়েছে।
2-3 মাস হয়েছে মাত্র।
হ্যাঁ, 2-3 মাস।
আগে বাড়িতে ছিলেন না?
হ্যাঁ ভাই।
লেখাপড়া করছেন?
লেখাপড়া ভাই আমি লেখাপড়া করি নাই, স্কুলে কখনো আমি যাইনি, আমি মাদ্রাসায় পড়ছি।
ও, তো কি কষ্ট কি দুঃখ, এখন কি করতে চান?
এখন চাই ভাই যদি কোনো একটা লোক আমাকে দেখে যদি যার ভালো লাগবে, যার পছন্দ হবে, সে যদি আমার দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়াইয়া আমার কিছু হেল্প সহযোগিতা করে, তো আমি তাকে বিয়ে করব, তাকে ভালোবাসবো।
হুম। ও, তো আপনি যেখানে থাকেন সেখানে কেমন মানুষ পাওয়া যায় না বিয়ে শাদী করবে, সংসার করবে?
না ভাই, এমন মানুষ তো পাওয়া অনেক কষ্টকর ব্যাপার, তাই না ভাই? কারণ কেউ তো আর চায় না যে একটা মেয়েকে বিয়ে করব।
হুম
আজকালকার যুগে তো মানে যৌতুক ছাড়া কিছুই হয় না, তাই না ভাই? একটা মেয়ের বাড়ি একটা মেয়েকে বিয়ে করলে তাকে খাট পালং গাড়ি এইটা ওইটা দিতে হয়, টাকাও দিতে হয়।
হুম।
তো আর আমি একটা গরিব ঘরের মেয়ে ভাই, আমাকে কেন বিয়ে করবে ভাই শুধু শুধু এগুলো দিয়া? তো এমনও লোক আছে ভাই, ভালো মন্দ সবার ভিতরেই তো আছে। তো এমনও লোক আছে বিদেশি ভাইয়েরা যারা বাহিরে থাকে, তারা যদি আমাকে দেখে ভালো লাগে, বয়স্ক হোক বা যেমনই হোক, সে যদি আমার দায়িত্ব নিয়ে আমাকে বিয়ে করে, তো আগে তার আগে আমার মায়ের চিকিৎসাটা করায় দিতে হইব, আর আমার একটা সেলাই মেশিন কিনে দিতে লাগবে।
আচ্ছা আচ্ছা।
মানে বিয়ে শাদী করে সংসার করার ইচ্ছা আছে আর কি।
হ্যাঁ, আমার সংসার করার ইচ্ছা আছে।
আচ্ছা, তো আপনার বাড়ি কোথায় যেন বললেন?
কুমিল্লা।
কুমিল্লা হচ্ছে আপনার বাড়ি না?
হ্যাঁ।
এখন আপনার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়িয়ে যদি যে কোনো জেলার মানুষ আপনার জীবনে আসতে চায়, হবে?
হ্যাঁ,
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
ফোনের মাধ্যমে ভাই, আমার একটা ফোন আছে,
নাম্বার বলতে পারবেন?
আপনি বলেন।
আচ্ছা, কি নাম বললেন? চাঁদনি নাকি?
চাঁদনি।
দর্শক, এই যে চাঁদনি নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে একটু বলবে। নাম্বার হচ্ছে 019, বলেন 019 27 84 00 97।
019 27 84 00 97।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও সুন্দর করে লিখে দিব। নাম্বার হচ্ছে 01927 01927840097। এটাই হচ্ছে চাঁদনি নাম্বার। নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আর কি বলবেন আপনি?
আর একটা কথাই বলি যে ভাই, আমি অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি, কারণ আমার বাবাও নাই, আমার বাবাটা মারা গেছে, আমার কোনো বড় ভাই নাই যে আমাদের দেখাশোনা করবে বা আমাদের ইনকাম করে খাওয়াবে। আমি ছাড়া আমার মায়ের আর আমার বোনের কেউ নাই।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।